হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। সো এই দেখুন গেটকল বা খানমান শাক, এটা সুন্দর করে বাটা করব বা ভর্তা করব, ঠিক আছে? সো অনেক বৃষ্টি হচ্ছে, আমার ছোট্ট ভাগ্নি সে বৃষ্টির মধ্যে ভিজবে, ভিজে ভিজে স্নান করবে। সো সেই জন্য সে ছাদে চলে গেল, সে বৃষ্টিতে একটু ভিজবে। সো একটা কথা বলছি, প্রতিজ্ঞা করে সে প্রতিজ্ঞা ভাঙা আর মন্দির ভাঙা কিন্তু একই কথা। সো আপনি এমন প্রতিজ্ঞা করুন যে প্রতিজ্ঞা করে যাতে ভাঙতে না হয়। হ্যাঁ, এমন সুন্দর প্রতিজ্ঞা করুন যে প্রতিজ্ঞা আপনি রাখতে পারবেন। যে প্রতিজ্ঞা আপনি রাখতে পারবেন না সে প্রতিজ্ঞা আপনি কখনোই করবেন না। সো প্রতিজ্ঞা এমন প্রতিজ্ঞা করুন যে আপনি এই কাজটা করবেন, এই কাজটা ভালো কাজ, আপনাকে সফলতা পেতে হবে। আর যতক্ষণ আপনি সফলতা না পাবেন ততক্ষণ আপনি কখনোই হাল ছাড়বেন না। আর হ্যাঁ, সফলতা পেলেও হাল ছাড়বেন না, আপনি শেষ অবধি, জীবনের শেষ অবধি আপনি কাজ করেই যাবেন, এমন প্রতিজ্ঞা করুন, ঠিক আছে? আবার এমন প্রতিজ্ঞা করবেন না যে সফলতা পেলেন আর আপনি হাল ছেড়ে দিলেন, তাহলে কিন্তু ওইখানেই কিন্তু শেষ আপনার কাজ বা সফলতা। সো এমন প্রতিজ্ঞা করুন যাতে সফলতা পাওয়ার পরেও আপনি কাজটাকে ধরে রাখতে পারেন আজীবনের জন্য, যতদিন বেঁচে আছেন। এমন প্রতিজ্ঞা করুন, যতক্ষণ বেঁচে আছেন, সুস্থ আছেন, ভালো আছেন, ঠিক ততক্ষণই আমি কাজ করব। কাজ আমি কখনোই হাল ছেড়ে দিব না, হেরে গেলেও না, সফলতা পেলেও না। ওকে, সো এমন প্রতিজ্ঞা করুন। এমন প্রতিজ্ঞা কখনোই করবেন না যে সফলতা পেলাম আর কাজ ছেড়ে দিলাম। এটা করা কিন্তু এক ধরনের বোকামি ছাড়া কিছুই না। সো প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা ভঙ্গ করা মানে মন্দির ভাঙা বা মসজিদ ভাঙা, এরকমটা করবেন না, ঠিক আছে? সো এরকমটাই করবেন যে আমি কাজ করব, যতক্ষণ সুস্থ আছি, ভালো আছি, ততক্ষণ আমি কাজ করেই যাব, এরকম প্রতিজ্ঞাই করবেন। তাহলে কিন্তু আপনি একদিন না একদিন অবশ্যই সফলতা পাবেন। কারণ দিনের পর রাত আসবেই এবং রাতের পর কিন্তু দিন আসবেই, এটা কিন্তু হবেই, এখানে কোনো অনিশ্চিত বলে কিচ্ছু নেই। সো আপনি যত পরিশ্রম করবেন, যত কাজ করবেন, আপনি ততই এগিয়ে যাবেন। সো কাজ কিন্তু করতেই হবে, কাজ করা কিন্তু অফ করলে কিন্তু কখনোই চলবে না, ঠিক আছে? সো আমি রান্না করে নিচ্ছি, আমার রান্না প্রিয়, আমি রান্না করতে খুবই ভালোবাসি। আর আমি চেষ্টা করি যেটা আমি রান্না করি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি, কারণ আমার রান্না করতে খুব ভালো লাগে। আর আপনাদের যেটা ভালো লাগে আপনারা সে কাজটাই করবেন, কখনোই কারোর ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করা কিন্তু উচিত নয়, ঠিক আছে? সো আপনি যেটা পারবেন আপনি ঠিক সেটাই করবেন, আর আপনি যেটা পারবেন না সেটা কখনো অন্যের চাপে করতে যাবেন না, তাহলে কিন্তু সফলতা তো দূরে থাক, আপনি কখনোই এক পা দু পা এগিয়ে যেতেও পারবেন না। সো আপনি মনকে জিজ্ঞেস করুন, আপনাকে জিজ্ঞেস করুন আপনি কোন কাজটা ভালো পারেন, যে কাজটা ভালো পারেন সেটাই আপনি করুন, হোক না সেটা ছোটো কাজ, তাতে কি হয়েছে, হোক না সেটা অনেক ছোট কাজ, তাতে কি হয়েছে, সো what? So আপনি ভালো কাজ করছেন, এটা আপনাকে বুঝতে হবে। আপনি যেহেতু ভালো কাজ করছেন, সেহেতু সেটা যতই ছোট হোক না কেন সেটাই আপনি করুন ভালোবেসে, ঠিক আছে? আর ভালো কাজ করলে সবাই পাশে থাকে, খারাপ কাজ করলে কেউ পাশে থাকে না। সো আপনি তো দেখছেন আপনি ভালো কাজ করছেন, তাহলে আপনি আপনার পাশে থাকুন, দেখবেন সবাই আপনার পাশে থাকবে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।